ব্যৱহাৰ নকৰি বলবান আৰু পালে তোমালোকে হজৰা আপুনি কব সত্য মিথা আপুনি কব যেতিয়া কাৰোবাৰ ঘৰ তাৰ হৈছিল তেতিয়া আপুনি দুৰ্বল হৈ তপ কৰিছিল নে অকমান সিনাক্তান করি নিজকে নিজে পালোয়ান হিসাবে তোয়ার করেছিলে হিম্মত লই দাউড়ি বলাগে ইসলাম ওর ভিতর কমজোরি নাই এলোয়া নাই এলোহা ভাব নাই আউরে কিতে মুখে দিই তো কখন আজি না যাওতে জামাতের নামাজ পড়ি কো কারণে কারণ দুই ফুটামান মান পড়ি গেল হয় বড় হই তার মানে আপনার মোর ইমানের দাম দুই ফুটা বড় হলো কম হয়ে গেল অপমান বতাই দিছে হিহির করে কিমান দুৰ্বল চাওক ওলাই গ'লে আপুনি দুৰ্বল হৈ যাব বেমাৰ লাগিব এজমা হব জকা কাহ হব টিভি হৈ যাব ইত্যাদি ইত্যাদি অনুমান কৰি মছজিদত জলসাদ না যাও দে খেলার উপর বহিলে চারিফলে কোন স্কিম নাই চারিফলে খোলা যদি পতা আহে কানে দি সময় নাকি দি ওলায় তেনেহলে এনে কোয়া জক কাটা হবে এনে কোয়া কো পহি যাব বুদই মোর ভাল নহব হব মন কি মান দুর্বল হইছে মউতর পড়া ভাগার চেষ্টা করে মউতর পড়া ভসিব চেষ্টা করে মহান রব্বুল আলামিন কয় কাম নাই দেখো কি কয় قل ان الموت الذي تفرون منه فانه ملاقيكم ثم تردون الى عالم الغيب والشهاده فينبئكم بما كنتم تعملون. سبحان الله. سبحان الله. شاطر তোমালোকে মোৰ পৰা নাযাও বতৰ ওলাই নাযাওঁ বৰ্ষণ পৰিছে নাযাও খেৰৰ ওপৰত কাৰণ হলো মোৰ বেমাৰ হৈ যাব পাৰে বেমাৰ হৈ যাব পাৰে হোৱা নাই এতিয়াও মই বিশ্বাস কৰা নাই যিমান তুমি চেষ্টা নকৰা এতিয়া জীবন তুমি বসে বসে স্নান করা কিয়া মত কিন্তু তোমার পিস করি আছে পিসে পিসে ভরি আছে কেতিয়া যে তোমার পরান বায়ু হোক এই পিঞ্জিরা খান গুচি যাব কোনো কারান্তি নাই কোনো কবল আরে সুন্দর প্রি দিবি একই দিন ছেড়ে যেতে হবে যেটা কেউ খবর না নেয় না বাংলা কো মানাছে আতে যদি বাংলা কো মানাছে তাহলে বেঙ্গল লাই দিব লাগিব বেঙ্গল আসলে সিঙ্গাপুর গড়া লগত তো বেঙ্গল অ্যাসিস্ট্যান্ট হই যায় সুন্দরApiException একদিন ছেড়ে যেতে হবে রে মন ছেড়ে যেতে হবে এই সুন্দর শান্তবে বাড়ি ঘর কুঠা যতই দেখ এ পিলাসীতা গাড়ি তোমার ওই সুন্দর কেউ না হবে সঙ্গীর সাথী কেউ না হবে সঙ্গীর সাথী যেদিন মন সুন্দর পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে মন ছেড়ে যেতে হবে যার কারণে নিজকে নিজে অকমান মজবুত হব লাগে এই যে যা দুই বছর আগতে কি আহিছিলে করোনা আহিছিল যা আহিছিল না নাই

চাৰিওফালে বাহিৰে মানুহ সোমাবই নোৱাৰে তাৰ পিছত শুনা গৈছে যে বিশ্বাস মৰি গল মহান্তৱৰ বিশ্বাস বান্ধা বান্ধি কম তোমালোকে যিমান চেষ্টা কৰিলেও কাম নহব

তেতিয়াও কন্ডিশন হেইটুই হব আর খেলার উপর যদি কোনবা মরি আছে কন্ডিশন হেইটুই হব হয়তোবা বা তারা বিল্ডিং এর উপর মউদ হইছে ইমান লই যাব পারা নাই

আপনার দেহার ভিতর আমার দেহার ভিতর দুটা বস্তু লড়াই হদাই হই থাকে আমি গম না পাও ভাই চাইনা ইন্ডিয়ার যুদ্ধ হলে গম পাও আমি পাকিস্তান ইন্ডিয়ার যুদ্ধ হলে গম পাও উসর সোভিয়ার কাজিয়া হলে গম পাও আর সুমুয়া পারা মোল্লা কাজিয়া হলে গম পাও কিন্তু নফস আর রোজে হদাই মোর ভিতর লড়াই করি আছে